বলে আমি বিয়ে করেছি অ মুসলিমকে সে তার ধর্ম মানে আমি আমার ধর্ম মানে তুমি কখনো মুসলমান হতে পারো না ইসলাম এটাকে স্বীকৃতি দেয় না ওই জন্যই তো আজকে আমাদের কি কিভাবে ধ্বংস করা হয়েছে জানে সমাজের বুকে আমাদের ইমানকে এমন ভাবে ধ্বংস করা হচ্ছে ওই জন্য আজকে একটা মুসলমানের কাছে কোরআনের এহমিয়াতঠে মূল্য নাই রসুলের হাদিসের মূল্য নেই আল্লাহ নবীর কথার মূল্য নেই কোরআনের কথার মূল্য নেই অথচ আপনি দাবি করছেন আমি মুসলমান আপনারা তো অনেক দূরের কথা আমাদের মতো বহু মলবি তাদের ওই ইমান কমজোর হয়ে গেছে নিজেকে নিজে চেয়ারের জন্যে স্বার্থের জন্যে নিজেকে বিলীন করে দিচ্ছি আমি প্রমাণ দেবো পশ্চিম বাংলায় সাধারণ লোক তো অনেক দূরের কথা এই দেখবেন আমাদের জন্য একটা ভাষা এটা সমাজের মুখে ছুটছে ধর্ম যার যার উৎসব সবার শুনেছেন না শুনেন না এটা যদি কোন বাপের বেটা মল না মুফতি এত বড় বড় মাদ্রাসা আছে যারা বুখারি পড়াচ্ছে আবু আবুদাউদ পড়াচ্ছে একটা মৌলীকে স্টেজে নিয়ে আসুন আমি এখন আছি এক ঘন্টা একটা যদি বলতে পারে এই ভাষাটা বলা যাবে শরিয়তি ভাষা আমি জীবনে আর সমাজের মুখে কথা রাখব না চ্যালেঞ্জ দিয়ে গেলাম যতগুলো মুর্শিদাবাদে জলসা আছে এই বছরে সব কালকে ক্যান্সেল করে দিয়ে ঘরে আমি ব্যবসা করে খাবো আলু বেচব কোন বাপের বাটা মুক্তি এই ক্যামেরা চলবে এখানে এসে মাইকটা নিয়ে আমার পাশে বলবে আপনি ভুল বলছেন ধর্ম যার যার উৎসব সবার এটা শরিয়তে বলা যাবে আর আমি বলছি এটা কোরআন বিরোধী এটা আল্লাহ বিরোধী এটা রসুল বিরোধী এটা ইসলাম বিরোধী ভাষা যদি বলেন অনেকজন বলছে কলকাতার একটা ইউটিউবার নিজেকে মনে করে আমি বিরাট বড় একটা সাংবাদিক একটা মেয়ে ছেলে সে আমার একটা বায়াংকে কাটিং করেছে কাটিং করে বলছে যে এই মলবিটা হিন্দু আর মুসলিমের মধ্যে বিভেদ সৃষ্টি করছে যদি কোন হিন্দু ভাই আমার বক্তব্য শুনেন ইউটিউবার ফেসবুকে ছুটছে একটা যদি কেউ বার করতে পারেন কারু দেবদেবীকে গালি দিয়েছি কারু ধর্মকে গালি দিয়েছি আমি জীবন আর সমাজের মুখে কথা রাখবো না ইনশাল একটা নয় কিন্তু তারটাকে আমি নিজের মনে করতে পারবো না কেন আল্লাহর কাছে পৃথিবীতে যতগুলো পাপ আছে সব থেকে নিকৃষ্ট পাপের নাম হচ্ছে শিরকের পাপ কিসের পাপ বললাম শিরকের পাপ আল্লাহর যে ক্ষমতা সে ক্ষমতা আর কারুর কাছে আছে আমি আজকে দৌলতাবাদ বাজারে মগরিবের নামাজ পড়লাম নামাজ পড়ে ওখানে একজন আব্বাজানের বন্ধু হাজি সাহেব মাস্টার ছিলেন ডাক্তার ছিলেন ইন্তেকাল করেছিলেন আমি জানাজার নামাজটা পড়ি জানাজার নামাজ পড়তে গেলাম সব লোক দাঁড়িয়ে আছে জানি না আপনাদের ওমর ওমরপুরে হয়নি গোলাপ পানি ছিটুচ্ছে গোলাপ পানি জানাজার মাঠে একটা মলবিকে নিয়ে আসুন মাদ্রাসা সে বলে দিবে হাদিসে আছে জানাজার নামাজের আগে গোলাপ পানি ছিটে আমাদের দেশে গোলাপ পানি বিরিয়ানিতে দেয় আর আপনাদের দেশে মাইয়াতকে ছিডুচ্ছে মুর্শিদাবাদ কাঁচা বেদা এইগুলো হচ্ছে একদম কাঁচা বেদা অথচ আপনি বন্ধ করতে পাচ্ছেন না কে কাকে বুঝাবে শিরকের পাপ এত মারাত্মক আপনি বলুন তো যদি ধর্ম যার যার উৎসব সবার এই কথাটা যদি সত্য হয় এই কথা যদি আমাদের মতো মৌলবীকে মানতে হয় আর মৌলবীরা যদি বলে এটা বলা যাবে যে বাতের বেটা মৌলবী বলবে তাকে বলবো তোমার যতগুলো অমুসলিম ভাই বন্ধু আছে তাদেরকে দাও দামি একটা কুরবানিতে ষাঁড় জবাই করব উৎসব তো সবার আমার বাড়িতে খেয়ে যাবে পারবে কথা বলে না যে মাস্টার বলছে যে নেতা মুসলিম নেতা বলছে তাদেরকে বলছি হিম্মত থাকলে তুমি এটা বলে দেখাও যে ধর্ম যার উৎসব সবার যখন কুরবানির দিনে আমার বাড়িতে আয় আমি বলছি বলা যাবে না কেন বললে তার ধর্মে আঘাত থানা হবে তাকে দাওত দিলে তার ধর্মে আঘাত থানা হবে যেহেতু আপনার কাছে যেটা বৈধ হয়তো তার কাছে ওটা ঠিক নয় আপনি যে পশুটা খাচ্ছেন সেটা তার কাছে তার ধর্মে খারাপ যার কারণে তাকে কষ্ট দেওয়া যাবে না দেখবেন কুরবানির আগে ঈদে আর কোরবানিতে ইমাম দিকে থানায় ডাকা হয় না হয় না ইমাম সাহেব দিকে জিজ্ঞেস করুন ইমামকে মসজিদের মতোয়াল্লিকে বিডিও সাহেব থানার বড় বাবু ডেকে পাঠান ভাই আপনারা গিয়ে জুম্মাই মেসেজ দিবেন ঈদগাই বলবেন তোমরা যখন পশু জবাই করবে একটু লুকিয়ে করবে কোন অমুসলিম ভাই যেন কষ্ট না পায় বলে না বলে না বলে আচ্ছা এরপর বলুন আপনাদের এখানে ঈদের নামাজ হিন্দু মুসলিম সব একসাথে পড়ে তো কথা বলে না পড়ে আসবে পড়তে বলা যাবে যাবে তাহলে পুজোর বেলায় ধর্ম যার যার উৎসব সভা আর কুরবানির বেলায় লুকিয়ে করবি আমাকে এই ভাষাটা বুঝিয়ে দেন যদি পুজোর মণ্ডপে ধর্ম যার যার উৎসব সবার হয় আর মুসলিমকে অংশগ্রহণ করতে হয় তাহলে কুরবানিতে কেন করবে না সবাই আমার প্রশ্ন এই প্রশ্নের উত্তর যদি কোনো বাপের বেটা মলবি দিতে পারে কোন বাপের ব্যাটা নেতা দিতে পারে সামনে আসুন আপনি কোরআন আর হাদিস নিয়ে যে না যাবে আর আমি বলছি আল্লাহর কসম খেয়ে বলছি আল্লাহর কাছে যতগুলো পাপ আছে পাপ পাপ হচ্ছে শিরকের ইব্রাহিম বাপের তিনটে কাজ ছিল এখানে অনেকগুলো মেলা বসেছে দোকান বসেছে বসেছে না বসেনি বসাইছে যে পাপ করেছে মাদ্রাসার মলবিরা বুঝবে আর কমিটি বুঝবে আমার বলার হারাম আমি বলে দিয়ে গেলাম শুনেলেন কেউ পুতুল বিক্রি করছে করছে না করে নাই অনেক দোকানদার যারা শুনছেন জলসা যদি কোনো মুসলিম দোকানদার ওই পুতুল গুলো বিক্রি করে হারাম আমি বললাম হারাম কেন ইব্রাহিম নবীর বাপের তিনটে কাজ ছিল মূর্তি তৈরি করা মূর্তি বিক্রি করা তার উপাসনা করা তিনটে কাজ ইব্রাহিম নবী সূরা মারইয়ামে আছে নিজের আব্বাজানকে দাওয়াত দিয়েছেন কিসের কালমা কি বলে ইস কাল আলিয়াবিহি আবাতি লিমা তাবুদু মা লা ওয়ালা ইউসিরু ওয়ালা ইয়ুনী আনকা শাইআ হে আমার আব্বাজান আপনি কার উপাসনা করছেন হাত পা চালাতে পারে না কথা বলতে পারে না নিজস্ব কোনো ক্ষমতা নেই আপনি তার উপাসনা করছেন এটা শয়তানের রাস্তা এটা ছাড়ুন আর আমার আল্লাহকে বিশ্বাস করুন আল্লাহর রাস্তা ধরে আমার ওপরে কালমা পড়ে নেন ইব্রাহিম নবীর বাপ দাউদ কবুল করেন আমার বন্ধুগণ আপনি পুতুল বিক্রি করছেন কোন জীবজন্তু জানোয়ারের দল মূর্তি বিক্রি করছেন হারাম যে বাড়িতে মূর্তির আকারের কিছু থাকবে এমন কি ছবি যদি কেউ রাখে হাদিসে আছে ছবি বাড়িতে ছবি যদি টাঙিয়ে রাখেন আপনার নিজের আপনার বইয়ের বাঁধিয়ে ছবি রাখলে সেই বাড়িতে রহমতের ফেরেস্তা আসবে আমরা গোগুলো মিটাতে হবে মানে একজন সেই বিয়ের দিনকার ছবি বইয়ের গলায় হাত দিয়ে হারাম করে টাঙিয়ে রেখেছে ছিঁড়ে ফেলাও কে বললো ওটা রাখতে হবে স্মৃতি হিসাবে আমার বিয়ের সব স্মৃতি মুছে গেছি কিচ্ছু ছিল না স্মৃতি আজও নাই আমি তো ভুলেই গেছি অনেক কিছু অনেক কিছু ভুলে গেছি বিয়ে এই বোঝে বিয়ের স্মৃতি ফটো তুলে রাখতে হতো এই মুর্শিদাবাদের এক মলবি আমি দেখি দেবো বক্তা আবার মলবি নাকি জানি না তবে আমার কাছে সে কাট মলবি কি মলবি বললাম হ্যাঁ তো আপনি সবাইকে মূলবি ভাববেন না আমাদের দেশের প্রবলেম কি জানেন জুম্মার দিনে অমরপুর মসজিদে আপনি ঢুকেছেন নামাজ পড়তে চপ্পলটা চুরি হয়েছে আপনি বাইরে বের বলে সালা নামাজিরা সব চরবে এ হারাম খোর নামাজিরা চোর চোর নামাজি সেজেছেন নামাজি কোনোদিন চোর হয় না একটা দাড়ি টুপিওয়ালা সে ধর্ষণ করেছে আমাদের দেশের কিছু হারামের আওলা তারা বলছে মাথায় রাখবেন লয় সেজেছে বুঝতে ধর্ষক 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 সবাই কি যদি যারাই দাড়ি রাখবে লম্বা জামা পড়বে টুপি লাগাবে সবাই কি যদি মৌলবি করে মনে করেন তাইলে তোমার অবস্থা ঘোষের মতো হবে একটা ঘোষ ভোরের বেলায় গায়ে দুয়ারতে গেছে একটা গোয়ালে ঢুকে এরে গরুটাকে দুয়াচ্ছে গাই মনে করে গায়ের মতো মুখটা দুয়ার থেকে মেরেছে লা তখন দেখছে এঁড়ে গরু তার নাম হচ্ছে গাই মুখ হেলে গায়ের মতো মুখটা কিন্তু গরুটা এঁড়ে গরু তো আমাদের মতো মলবি গোচের গাদা মাল বেরিয়ে গেছে মুখে দাঁড়িয়ে রেখেছে আমি মুর্শিদাবাদে আমার কাছে ভিডিও পাঠালো একজন গান চলছে নায়িকারা গান গাইছে ড্যান্স চলছে আর উনি বক্তা সাহেব দাঁড়িয়ে আছে মেয়েটার দিকে দেখাচ্ছে হারাম সে তাকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে তার মতো বক্তাকে স্টেজে চাপালে কম শেষ হয়ে যাবে তাদেরকে ঝাঁটা জুতো মেরে স্টেজ থেকে নামাতে হবে এ বদ আমল বক্তা বদ আমল মলবি এদের কাছ থেকে কমকে দূরে থাকতে হবে না এলে জাতির কাছে ক্ষমা চাইতে হবে বীরভূম ডিস্ট্রিক্টে দেখলাম নামের আগে মুক্তি নামের শেষে কাশ্মী তার শেষে পীর আবার লেখা আছে জমিয়তের অমুক দায়িত্বে আছেন দীপাবলির স্টেজে গিয়ে বলছে আপনারা মায়ের আশীর্বাদ নিবেন মায়ের আশীর্বাদে ভালো থাকবেন এই মলবি তো সঙ্গে সঙ্গে কাফের হয়ে গেছে ইমানটা চলে গেছে ওই জন্যে দারলুম দেওবাদের উস্তাদে মাহতারাম হজরত মোল্লা মুফতি ইউসুফ সাহেব তাউলি তিনি একটা কথা বলেছেন আমার মাথায় আছে বড় মৌলবি হোনা বড় আলিম হোনা বড়ি বাত নেই বড়ি আখলাকি হোনা বড়ি বাত বড় মৌলবি হওয়াটা বড় জিনিস নয় বড় মুক্তি হওয়াটা বড় জিনিস নয় বড় চরিত্রবান হওয়াটা হচ্ছে বড় জিনিস বড় মৌলবি চরিত্র খারাপ সমাজের মুখে তার কোনো মূল্য নাই আমার আল্লাহর কাছে নেই রসুলের কাছে নেই ইসলামী শরীয়তে তার কোনো মূল্য নেই একজন হাফে সাহেব মাদ্রাসায় কিছুদিন পড়েছে বেচারা দিনদার হালাল খায় দিনের ওপরে চলে হারাম হালাল বেঁচে চলে আল্লাহকে ভয় করে দিনের ওপরে প্রতিষ্ঠিত তা বেশি দাম আছে এই সমস্ত বক্তার মৌলবিদের থেকে আপনাদের মতো সাধারণ লোক যদি হারাম হালাল সেরেক থেকে বেঁচে চলে ওই মলবিদ থেকে আমার কাছে আপনাদের মূল্য বেশি এদিকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে তাহলে সাধারণ মানুষ কি করবে আল্লাহর কাছে সব থেকে নিকৃষ্ট ওই মাটির মূর্তি তৈরি করে যারা মনে করছেন যে ইয়াসিন সাহেব সম্প্রীতি নষ্ট করছে শোনো সম্প্রীতি তুমি বুঝতে পারোনি সম্প্রীতি শিখতে পারোনি সম্প্রীতির আসল যে মর্মটা সেটা আপনার বুঝে আসেনি সম্প্রীতি কি বলে বুঝিয়ে দিই সম্প্রীতি হচ্ছে আল্লাহর নবী আলাইহি সাল্লাম বললেন তোমরা মমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে

আল্লাহ নবী সাল্লা বললেন তোমরা ততক্ষণ পর্যন্ত মমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয় আপনার বাড়ির পাশে যে আছে সে হিন্দু হোক দলিত হোক আদিবাসী হোক খ্রিস্টান হোক আপনার কাছ থেকে তাকে সুরক্ষা পেতে হবে ব্যবহারে আখলাকে ভাষায় চরিত্রের সব দিক দিয়ে যদি এই কথা নবীজি বলেন তাহলে এক থেকে বড় সম্প্রীতি আর কিছু হতে পারে ভাই শুধু তাই নয় আল্লাহ নবীজি বললেন নবীজি বললেন নে আমার সাহাবিরা শোনো তোমরা দেখো না তোমার বাড়ির পাশে কে আছে সে যে ধর্মেরই হোক যে জাতিরই হোক যে কাস্টেরই হোক সে হিন্দু হোক খ্রিস্টান হোক দাস হোক মুচি হোক যে ধর্মেরই হোক সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও বস্ত্রহীন হলে বস্ত্র দাও বিপদে পড়লে পাশে দাঁড়াও এইটা হচ্ছে সন্তৃতি তার মানে এটা নয় যে তার ধর্মটা আপনি পালন করবেন কোরআন খুলেন আলিয়াতুন আমি ফিহিমা আল্লাহ ছাড়া পৃথিবীতে আর একটাই আল্লাহ হলে পৃথিবীতে মারামারি আর বিভ্রাট সৃষ্টি হতো গোটা পৃথিবীর মালিক কজন আপনারা বলছেন জোরে বলুন একজন তিনি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে অনেকগুলো মালিক নয় আল্লাহ কোরআনে নিজে নবীকে বললেন হে নবী তুমি তোমার উম্মত উম্মতিকে শুনিয়ে দাও লাউ কানা ফীহিমা আদিয়াতুন ইল্লাল্লাহ লা ফাসাদাতা ফাসাদাতা ফাসাদ মানে হচ্ছে মারামারি আমি আল্লাহ ছাড়া আর একজন আল্লাহ হলে মারামারি হতো পৃথিবীতে বিভ্রাট সৃষ্টি হয়ে যেত পৃথিবী তছনছ হয়ে যেত তাই আমি হচ্ছে গোটা পৃথিবীর মালিক আর আল্লাহই হচ্ছে একমাত্র ইবাদতের যোগ্য আল্লাহই হচ্ছে পার্সোনাল প্রপার্টিটা যার সামনে নামানো যাবে বাকি কারোর সামনে নামানো যাবে না আমার বন্ধুগণ গায়েলিবেন না আপনি বলছেন হুজুর আমি তো বহরমপুর গেয়েছিলাম বউকে নিয়ে তো আমি পুজো করতে যাইনি আমি খালি ঠাকুরটা দেখে এনেছি একটু মেলাটা দেখেছি আমি আপনাকে বুঝিয়ে দিই বলছে হবে হবে কেন কি জানে আমরা শিক্ষিত লোক দিচ্ছি। রাতের বেলায় উমরপুরের সব লোক ঘুমাচ্ছে একটা বাড়িতে ডাকাতি হচ্ছে মারাত্মক ভাবে ডাকাত ঢুকে গেছে সব মালগুলো লুটতারাজ করে গাড়িতে চাপাচ্ছে একজন গ্রামের অন্য বাড়ির লোক সে পোশাব করতে উঠেছে সে গাছ তালায় পেশাব করতে করতে দেখলে আল্লাহ এর বাড়িতে তো চুরি হচ্ছে সে সব দেখলো চুরি করে নিয়ে পালিয়ে গেল ডাকাতে বেলডাঙ্গা পুলিশে ছেড়ে গেল গ্রামের লোক জেগে গেছে অমুকের বাড়িতে ডাকাতি হয়েছে থানার বড় বাবু এসে বল যায় তোমাদের মধ্যে কে দেখেছো সে বলে স্যার আমি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছি কাকে বেশি মারবে তোটা বলে না তাকে মারবে না মারবে না এই মালটাকে তুলে নিচো বেরি যাবে এরপর চলুন আমার আল্লাহ কোরআনে বললেন তোমরা যদি কোন জায়গায় দেখো আল্লাহ বিরোধী কাজ হচ্ছে শিরকের কাজ হচ্ছে নবী বিরোধী কাজ হচ্ছে শরীয়ত বিরোধী কাজ হচ্ছে হয় তোমরা হাতের দ্বারা শক্তি থাকলে রুখে দাও তা না হয় জবানের দ্বারা রুখে দাও তা না হয় সেই জায়গা থেকে ঘৃণা করে দূরে সরে চলে এসো কথা বুঝাতে পারলাম আমার বন্ধুগণ আমি নিশ্চয়ই আপনাদেরকে বুঝাতে পারলাম তাই আপনি যদি বলেন মজা দেখতে গেছিলাম আপনি অপরাধী আপনি আল্লাহর কাছে হিসাব দিয়ে পেরুত্তে পারবেন না ওই জন্য অনুরোধ করছি এই ধরনের পাপ থেকে আপনার বাড়ির পাশে হিন্দু ভাই বাস করে তার কাপড় নাই আপনি একটা কাপড় কিনে দেন জায়েজ আছে তার কাপড় কিনে দেন জায়েজ আছে তার বাড়িতে চাল নেই চাল দেন নেকি পাবেন কাপড় দেন নেকি পাবেন কোন অমুসলিম ভাই মেয়ের বিয়ে দিতে পারছে না টাকা দেন পাবেন কিন্তু যদি বলেন আমার সঙ্গে বন্ধুত্ব আছে তো তার ওখানে দুর্গা উৎসব হচ্ছে আমি যাব হারাম আমি বলবি না হারাম ওই উদ্দেশ্যে যাওয়া যাবে না আজকে দুঃখ কষ্ট এই শিরকের কথা গিয়ে বলতে গিয়ে বলছি আজ সমাজ ধ্বংস হয়ে গেল কিছু হুজুরদের জন্যে আজকে দেখুন এই ওমরপুরের লোক সবাই আপনারা জানেন না বেলডাঙ্গার লোক সুদ খাওয়া কি তাইলে বেলডাঙ্গার একটা লোক সুদ খায় না একটা মুসলমান সুদ খায় বললেই আমি খারাপ বলবি সকালবেলায় চায়ের দোকানে গাল দিবে ওকে কি করতে দাউদ দিলি অসুবিধা নাই দাউদ দিতে হবে না অমরপুর ওয়ালা দিকে বলে আমি দাউদ নিয়েছি না এরা আমাকে দাউদ নিয়েছে কথা বলে দাউদ নিয়েছে অমরপুরে দাউদটা নিয়েছি কথা বলে আমার আসল জলসা ছিল খুনিয়া মাদ্রাসায় তারপরও এনারা ভালোবাসেন সাহেব ভাই বললে আসতে হবে এমন ঠিক আছে লেখে নিচ্ছি আমি ওদিকে বলে দিচ্ছি মগরিবের পরে দিবে আপনাদের এখানে লাস্টে বলব তুমি এটা মনে করো না আমাকে পড়শোনা দিয়েছিল আপনার এই আজিজুল ভাইদের ওখানে আমার আগে জলসা গেছিল ওয়ার এলাকায় যে বক্তারা রেট করে অগ্রিম পয়সা ভরে নিচ্ছে এটা জায়েজ কিনা আমরা ওটা জায়েজ হারাম পরে ফতোয়া হবে